রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই সড়ক পথগুলো একেবারে পরিষ্কার মনে হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। সকালবেলার দৃশ্যটুকু দেখছেন ঈদের তৃতীয় দিনের এপ্রিল মাসের আজকে দুই তারিখ। সকালবেলার দৃশ্যটুকু শুরু করি মাদানী চত্বর নয়া সড়ক থেকে। বলা যায় এ পথ দিয়ে আস্তে আস্তে পথের দুপাশেই একেবারে নীরব নিস্তব্ধতা বিরাজ করছে। হালকা হালকা কিছু মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। বিশেষ করে শ্রমজীবী আর মেহনতি মানুষ ছাড়া আর কেউই যেন ঘর থেকে বের হচ্ছেন না। তাও যেসব গাড়ির আনাগোনা দেখা যায় সেগুলো পর্যটকদের। ঈদকে উপলক্ষ করে সিলেট নগরীতে হোটেল রেস্তোরাঁয় পর্যটন মোটেলগুলোতে পর্যটকদের অনেক ভিড় লেগেছে। লোকাল এলাকায় একেবারে শুনশান নীরবতা, মানুষের কোনো কোলাহল নেই, নির্জীব এক পরিস্থিতি। সবাই তখন ঘুমিয়ে, আমি তখন যাচ্ছি আমার কাজে। ঠিক আমার মতো অনেক মানুষই যাচ্ছেন তাদের কর্মস্থলে। অনেক মানুষকে দেখতে পাচ্ছেন এতটা নীরব পথের মধ্য দিয়ে যারা যাচ্ছে প্রত্যেকে তার কাজের স্থানে যাচ্ছে, কর্মস্থলে যাচ্ছে। সকালবেলার এই দৃশ্যটুকু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করার মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজ সকালের সিলেটের নয়া সড়কের দৃশ্যটুকু। ঈদের তৃতীয় দিন, তাই এখনও আমরা দেখতে পাচ্ছি দুদিকেই যেই দোকানপাটগুলো আছে, যেই শপিং মলগুলো আছে, সবগুলোই বন্ধ রয়েছে। সকাল নয়টা ত্রিশ মিনিটের দৃশ্যটুকু এটি। এবং কিছু কিছু রিক্সা যাচ্ছে, যে রিক্সাতে যাত্রীরাও যাচ্ছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন কর্মস্থলে। এবং বলে রাখা ভালো, সকলের কিন্তু আসলে ঈদের এই ছুটিগুলো থাকে না। কিছু কিছু যেমন স্বাস্থ্যসেবা, তারপর ইমার্জেন্সি সার্ভিস, কিছু কিছু হোটেল, এবং বলা যায় শুধু কিছু কিছু হোটেল নয়, হোটেল ব্যবসা বেশিরভাগই হোটেলগুলো খোলা রয়েছে, পর্যটন হোটেলগুলো, যেহেতু পর্যটকরা ভিড় করছে, সিলেট পুরো নগর জুড়েই ব্যস্ততম সময় পার করছে। এই যে দেখেন হোটেলগুলোর সামনে এভাবে কিন্তু আসলে গাড়িগুলো রাখা। একটু পরেই দেখবেন হোটেল পানসি ইন, সে পানসি ইনের সামনেও অনেক পর্যটকদের ভিড়ের দৃশ্যগুলো কিন্তু আসলে বোঝা যাচ্ছে, যেহেতু ঘোরার জন্য যে গাড়িগুলো প্রয়োজন সেই গাড়িগুলো নিয়ে পর্যটকরা কড়া নাড়ছে জেল রোডেও। বলা যায় এভাবেই কিন্তু পুরো নগর জুড়ে ব্যস্ততার সময় কাটছে প্রতিটা পর্যটন মোটেল রেস্তোরাঁর। জেল রোডের দৃশ্যটুকু দেখছেন এই মুহূর্তে। ব্রিটিশ আমলের যে প্রাচীর রয়েছে জেল রোডের সিলেটের, সেই দৃশ্যটুকু দেখছেন। পাশাপাশি সড়কের মুহূর্তগুলো তো আছে, লেগুনাও যাচ্ছে। বটেশ্বর হরিপুর থেকে যে লেগুনাগুলো সিলেট নগরীতে প্রবেশ করে সেগুলো। এবার আমরা ধোপাদিঘির পার এলাকার দৃশ্যটুকু দেখতে পাচ্ছেন। সামনে রয়েছে হোটেল অনুরাগ এবং পথঘাটগুলো একেবারে একেবারেই নীরব, কোনো শব্দ নেই, কোনো ঝামেলা নেই, কোনো যানজট নেই, একেবারে শান্তির নগরী সিলেট। এবং এরকম দৃশ্যগুলো ঈদ ছাড়া কখনোই কিন্তু দেখা যায় না। এতটা সকাল হলে কিন্তু অনেক ব্যস্ততা লেগে যায়, স্কুল, কলেজ, অফিস, আদালত, সব সকল পেশার মানুষ যখন বের হতে থাকে তখন আর এত নীরবতা থাকার কোনো প্রশ্নই আসে না। শুধুমাত্র পর্যটকদের আনাগোনার যে গাড়িগুলো আছে সেগুলোই কিন্তু মাঝে মধ্যে চোখে ধরা পড়ছে। অনেকে কিন্তু আমাদের সাথে রয়েছেন, দেখছেন দেশ প্রবাস থেকে। আপনাদের মঙ্গল কামনা করছি, আপনাদের দিনগুলো শুভময় হোক, ভালোই কাটুক, কর্মজীবন সফল কাম হোক, যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সে প্রত্যাশা করছি। এবার চলে এলাম সিলেটের নায়রপুল এবং নায়রপুল পয়েন্টের কাছাকাছি। নায়রপুল পয়েন্টের এই যে পুরাতন লোহারগুলো দোকানগুলো রয়েছে, লোহার দোকান, সেই লোহার দোকান দৃশ্য দেখছেন। নায়রপুল পয়েন্টের রামকৃষ্ণ মিশনের সামনের রাস্তাগুলো দেখছেন এবং এখানে একটি ট্রাকের মোটামুটি ধাক্কা খেয়েছিল মোটরসাইকেল বাইয়াটি। তো আমার ক্যামেরাটা ঘোরাতে একটু সময় লেগে যায়, যাই হোক আমি চলে যাচ্ছি। তো নায়ারপুল পয়েন্টটি ক্রস করে ফেললাম। ধীরে ধীরে নায়ারপুল পয়েন্ট হয়ে সুবহানীঘাট এলাকা পর্যন্ত আমি যাব। তো দেখবেন আপনারা নায়ারপুল পয়েন্ট এবং সুবহানীঘাটের যে দৃশ্যটুকু, আসলে এই সড়কগুলো, এই পথগুলো অনেক ব্যস্ততম সড়ক, ব্যস্ততম পথ। এত বড় পথেও পুরো ফাঁকাই বলা যায়। দু একটা রিক্সা, সিএনজি আর পর্যটকদের গাড়ির আনাগোনা ছাড়া সেরকম এক্সট্রা কোনো গাড়ি কিন্তু নেই। এই যে দেখেন পর্যটকদের গাড়ি যাচ্ছে এবং জাফলং রোডের তামাবিল রোডের থেকে আসা বাস। তো সব কিছু মিলিয়েই শান্তিপূর্ণ একটি নগরীতে আসবে মানুষ সারা বাংলাদেশ থেকে, সেটাই কিন্তু মানুষের চাওয়া। সবাই আসেন সিলেটে। সিলেটে একবার কেউ আসলে বারবার আসতে মন চায়। আপনি তো আমাদের এই মধ্য দিয়ে শুধুমাত্র শহরের দৃশ্যগুলো দেখছেন, যেহেতু পর্যটন স্পটগুলোতে যাবার মতো সময় বা স্কোপ আমার এবার নেই। এই যে দেখেন পর্যটকরা অপেক্ষমান আছে বাসের জন্য, জাফলংয়ে যাবেন এবং সামনেও অনেকগুলো বাস রয়েছে। তো এভাবেই কিন্তু ঈদের মুহূর্তগুলো কাটাচ্ছেন পর্যটকরা এবং আমিও চেষ্টা করছি কাজের মধ্য দিয়ে, কর্মের মধ্য দিয়ে সিলেট নগরীর কিছুটা ব্যস্তময় দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সুবহানীঘাট এলাকার পয়েন্টের চিত্রটুকু দেখছেন, এই হচ্ছে সিলেটের সুবহানীঘাট পয়েন্ট এলাকার দৃশ্য। এখানেও সেরকম যানজট কিন্তু নেই, দু একটা সিএনজি, মাইক্রোবাস, মাইক্রোবাসগুলো তো যেগুলো আছে দেখা যাচ্ছে হাইয়েস্ট, সেগুলো সব পর্যটকরা, পর্যটকদের গাড়ি এবং পর্যটকরা অনেক ভিড় করছে বলা যায় সিলেট নগর জুড়ে। দর্শক, আপনাদেরকে সুন্দর দারুণ একটি মুহূর্ত দেখানোর চেষ্টা করছিলাম ঈদের তৃতীয় দিনের সকালের চিত্র। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।